তো আজকে গ্রাফটিংয়ের জন্য আমরা মিয়াজাকি যে সূর্য ডিম আম রয়েছে বিশ্বের সেরা, সেই আমের যে সায়নগুলো রয়েছে সেখান থেকে আমরা গ্রাফটিংয়ের জন্য আজকে একটি সায়ন আপনাদের নিয়ে আমরা গ্রাফটিং পদ্ধতিটি দেখাবো। আমরা যে সায়নটি সংগ্রহ করব সেটি হচ্ছে আজকে মিয়াজাকি সূর্য ডিম আমের এই গাছ। এই গাছ থেকে আমরা সায়ন সংগ্রহ করব। এখানে দেখতে পাচ্ছেন এই গাছটিতে চারটি সায়ন সংগ্রহ করা যাবে। আমরা এটা থেকে শুধু সায়নই সংগ্রহ করব। আর এই মিয়াজাকি সূর্য ডিম যে আম রয়েছে তার সায়ন আজকে আপনাদের সামনে গ্রাফটিং করে আমরা দেখাবো গ্রাফটিং পদ্ধতিটি। আপনারা চাইলে যার যার নিজস্ব বাড়িতে আপনারা এই গ্রাফটিংগুলো করতে পারেন। গ্রাফটিং করার জন্য সবসময় একটি ভালো কচি মোটামুটি আর কি একটু সবুজ টাইপের ডাল নির্বাচন করতে হবে আপনাদের। এখানে আমরা একটি ডাল নেব। এখানে আমরা যেখানে কাটবো তার নিচে অংশ থেকেই কিন্তু চার পাঁচটি ডাল বের হবে। তো আমরা এটিকে আমরা যদি সায়নের জন্য এখান থেকে যদি আমরা এটাকে আমরা কেটে নেব। তো আমরা এই সায়নটি সংগ্রহ করলাম। এখন আমরা রুট, আমাদের রুট যেখানে আছে সেইখানে আমরা চলে যাব। এখানে আমরা একটি রুট নিয়েছি, এটি হচ্ছে বীজ থেকে তৈরি একটি চারা। এটাতে আমরা এখন মিয়াজাকি যে সূর্য ডিম আম রয়েছে সেই আমটি আমরা আজকে গ্রাফটিং করব। এখানে আমরা যে সায়নটি সংগ্রহ করলাম সেটি আমরা নিয়েছি এবং এর পাশে আমরা নিয়েছি সাধারণত যে বাজারের যে পলিথিনগুলো রয়েছে সেই পলিব্যাগগুলো আমরা সুন্দর করে কেটে নিয়েছি এই গ্রাফটিংয়ের জন্য। আর এইদিকে আমরা আজকে ব্যবহার করব একটি ব্লেড। আপনারা জানেন যে এই ব্লেড দিয়ে আপনারা কিন্তু সহজেই এই গ্রাফটিংয়ের যে কলমগুলো আছে সেগুলো করতে পারবেন। এই জন্য আমরা একটি ব্লেড নিয়ে নিয়েছি। এখন আমরা যে সায়নটি সংগ্রহ করেছিলাম সেটির আমরা এই পাতাগুলো এইভাবে আস্তে আস্তে কেটে দেব। আমাদের যে সায়নটি রয়েছে সেটার অনুযায়ী আমাদের রুট যেখানে মানে যে বরাবর আর কি এটা ই হয় সেই পর্যায়ে আমরা এটাকে সমপরিমাণ মোটা অবস্থায় রয়েছে সেখান থেকে আমরা গ্রাফটিং করব। এই রুটটাকে আমরা এই বরাবর কেটে নেব। এটা আপনারা সবসময় একটি জিনিস যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে এই রুট এবং এই সায়নের যেন দুই সাইডের যে চামড়াগুলো রয়েছে সেটা যেন পুরোপুরিভাবে মিল হয় সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো আমরা এইখানে এটির যেহেতু ডাল এবং সায়ন একই সমপরিমাণ সেহেতু আমরা এটাকে একটু মাঝ বরাবরই কেটে নেব সুন্দর করে। এই ব্লেড দিয়ে কাটলে আপনাদের কোনো অংশে থেতলাবে না বা ই হবে না, একেবারে প্লেন হবে। সেইভাবে আপনারা এক ইঞ্চি পরিমাণ এটা কেটে নেবেন।
তো আমরা এখানে রুটটিকে এখন এক ইঞ্চি পরিমাণ এইভাবে উপর থেকে ধরে নিচ বরাবর এইভাবে আমরা একটু ছেঁটে নেব। ব্লেড দিয়ে করলে আপনাদের মানে কাটার অংশটা একেবারে সমান হয়ে যাবে, এই জন্য আপনারা ব্লেড বা ধারালো অস্ত্র ব্যবহার করবেন। এদিকে যেহেতু সমান হয়নি সেজন্য একটু সমান করে নেব। আমরা একটু দেখে নেই। সায়নটি যখন বসাবেন তখন এই দুই রুট এবং হচ্ছে আপনার সায়নের দুই সাইডের যে চামড়াগুলো রয়েছে যেন ঠিকভাবে পায়, কারণ এখান থেকেই কিন্তু আপনার জয়েন্ট শুরু হবে। যদি আমরা এই পাশে দেখাই, দেখুন কত সুন্দরভাবে মিলে গেছে। এগুলো দিয়ে আপনারা যখন এটাকে টেনে বেঁধে দেবেন এইভাবে, এটার যতটুক পলিব্যাগের যতটুক চাপ রয়েছে সেটুক দিয়ে আপনারা আসলে মূলত চাপে রাখবেন। আর এইখানে যখনই আমরা উপরের অংশ কাটা অংশতে যখনই আমরা আসব তখন এটাকে আমরা ভালোভাবে এই দিকটাকে আপনারা একটু ভালোভাবে পেঁচিয়ে দেবেন, যেন এখান থেকে পানি কোনোভাবেই এই সায়ন এবং রুটের কাটা স্থানে যেন না যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের রুটটি নষ্ট হয়ে যাবে। তো আমরা এইভাবে সম্পূর্ণ মোটামুটি পেঁচিয়ে দেব। এটাকে আপনারা চাইলে আর কি অতিরিক্ত যদি আপনাদের বৃষ্টি হয় বা অন্য কিছু ওই যদি হয় সেক্ষেত্রে পানি যেহেতু না যায়, সেক্ষেত্রে আপনারা ক্যাপ ব্যবহার করতে পারেন। এই পদ্ধতিতে আপনারা যদি গ্রাফটিং করেন ইনশাআল্লাহ আপনাদের গ্রাফটিংটি সুন্দর সফলভাবে হয়ে যাবে।